আসসালামু আলাইকুম, শহরের যানজট পরিস্থিতি থেকে সবাইকে স্বাগতম। আজকে আপনাদেরকে পাখির চোখে দেখাবো পিছনে রোদ, প্রচুর রোদ, প্রচুর গরম আর লম্বা একটি যানজট। এখানে সবাই অপেক্ষা, এই জ্যাম কখন ছুটবে। আজকে আপনাদেরকে পাখির চোখে দেখাবো এই জ্যাম কেন এবং এত দীর্ঘ সময়। দেখতে পাচ্ছেন এখানে প্রত্যেকটা গাড়ি স্টিল now. এই দেখতে পাচ্ছেন একটি লোক এই রোদের মধ্যে ভ্যান ড্রাইভার দাঁড়িয়ে আছে, রোদের জন্য এক জায়গায় দাঁড়িয়েও থাকতে পারছে না, বারবার শুধু সামনের দিকে তাকাচ্ছে আর মাথায় হাত দিয়ে চিন্তা করছে এই জ্যামটা কখন ছুটবে। দেখেন সামনে কিন্তু পুরো ফাঁকা, সবগুলো রাস্তা ফাঁকা, অথচ এই রোদের মধ্যে গরমের মধ্যে এই যানজটটা এত লম্বা করে রাখছে।